আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Rekha's Vlog and Cooking Show আরও একটি মজাদার রেসিপি দেখার জন্য আপনাদের জানাই স্বাগতম। আমার আজকের ভিডিওতে থাকছে খুবই মজার এবং সুপার সফট একটি লেমন কেকের রেসিপি। কিভাবে আপনারা ঘরে চুলাতেই পারফেক্টভাবে এরকম একটা লেমন কেকের বেস এবং ঘরে কিভাবে এত সুন্দর বেকারির মতো লেমন কেক তৈরি করে নিতে পারবেন সেই সকল টিপস থাকছে আমার আজকের ভিডিওতে। তো কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। তো প্রথমেই আমি শুকনো উপকরণগুলো চেলে নেব। এর জন্য এখানে আমি একটা চালনি নিয়ে নিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে আমি ওয়ান থার্ড কাপ ময়দা, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ বেকিং সোডা এবং এক চিমটি পরিমাণ আমি লবণ অ্যাড করলাম। এখন এই সবগুলো উপকরণ আমি ভালোভাবে চেলে নিব। কেক তৈরির ক্ষেত্রে শুকনো উপকরণগুলো অবশ্যই ভালোভাবে চেলে নিতে হবে, তাহলে কিন্তু কেকটা সফট আর ফ্লাফি হয়। চালা হয়ে গিয়েছে, এখন আমি এটা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে আমি একটা পাত্রে ভালোভাবে ঢেকে রেখে দেবো সাইডে। এই যে এখন এই মিক্সিং বলে আমি রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম নিয়ে নিচ্ছি। অবশ্যই ডিমগুলো রুম টেম্পারেচারে হতে হবে। ডিমটা দিয়ে এখন আমি কুসুমগুলো আলাদা করে নিচ্ছি। এভাবে সাবধানে কুসুমটা আলাদা করে নেবেন। ডিমের সাদা অংশের সাথে যদি কুসুমটা রয়ে যায় তাহলে কিন্তু ডিমের ফোমটা তৈরি করতে অনেক বেশি সময় লাগবে এবং অত পারফেক্ট হবে না ডিমের ম্যারাংটা। এই যে আমি দুইটা কুসুম আলাদা করে নিয়েছি। এখন ডিমের সাদা অংশটা এখন আমি ইলেকট্রিক বিটারের মিডিয়াম স্পিডে এক মিনিটের মতো কিছুক্ষণ বিট করে নেব। এই যে এরকম একটা সাদা ফোম হয়ে আসলে এখন আমি এর মধ্যে চিনি অ্যাড করব। এখানে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি অল্প অল্প করে দিব এবং বিট করে নেব। একবারে সবটা চিনি দিতে যাবেন না, তাহলে কিন্তু চিনি থেকে পানি ছেড়ে দেবে এবং ফোমটা তৈরি হতে অনেক বেশি সময় লাগবে। এভাবে অল্প অল্প করে চিনি দেব এবং ইলেকট্রিক বিটারে মিডিয়াম স্পিডে আমি বিট করে নেব। ছয় থেকে সাত মিনিট এরকম বিট করতে থাকলেই দেখবেন আপনাদের ডিমের ম্যারাংটা তৈরি হয়ে যাবে। এরকম একটা ঘন সাদা ফর্ম তৈরি হয়ে যাবে। এই যে দেখিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আপনারা ডিমের কুসুমগুলো অ্যাড করে দিবেন। এই যে আমি এখন দুইটা ডিমের কুসুম দিয়ে দিলাম। দিয়ে আমি এখন এক মিনিটের মতো বিট করে নিচ্ছি। হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি লেমন ইমাশন অ্যাড করব এক চা চামচ, যেটা দিলে কেকের মধ্যে সুন্দর একটা লেমন ফ্লেভার আসবে। আর দিয়ে দিলাম হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। লেমন কেকটা কিন্তু খেতে খুব বেশি মজার এবং রিফ্রেশিং হয়ে থাকে। এই যে হয়ে গিয়েছে ডিমের ম্যারাংটা। আমি কিন্তু আজকের এই কেকের বেজে কোনো তেল ব্যবহার করছি না, তেল ছাড়াও কিন্তু সুন্দর স্পঞ্জ কেক তৈরি করা যায়। এই যে এখন অল্প অল্প শুকনো উপকরণ, আর এখানে আমি দুই টেবিল চামচ লিকুইড দুধ নিয়েছি। আলতো হাতে আমি শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। একবারে সবটা দিতে যাবেন না, এরকম এক চামচ দুই চামচ করে দিয়ে অল্প অল্প করে খুব আলতো হাতে জিনিসটা করতে হবে। খুব জোরে প্রেশার দিয়ে মেশাতে গেলে কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে এবং কেকটা সফট আর ফ্লাফি হবে না। এই যে কেকের ব্যাটারটা তৈরি হয়ে গিয়েছে, এখন আমি দেখিয়ে দিচ্ছি এটা কিন্তু একদম ফ্লাফি রয়েছে। এখন এটা আমি একটা মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। আমি এখানে একটা ছয় ইঞ্চি সাইজের মোল্ড নিয়ে নিয়েছি এবং এর মধ্যে কিন্তু কোনো তেল ব্রাশ করিনি, আমি জাস্ট একটা পেপার বিছিয়ে এখন ব্যাটারটা দিয়ে দিচ্ছি। যে ব্যাটারটা আমি সম্পূর্ণ দিয়ে এখন একটু ট্যাপ করে নিচ্ছি আর একটা টুথপিক দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ছড়িয়ে দিচ্ছি ভিতরে যাতে কোনো বাবলস না থাকে। আজকের কেকটা কিন্তু আমি চুলায় বেক করব। চুলায় বেক করার জন্য আমি কিন্তু একটা হাঁড়ি দশ মিনিট আগে মিডিয়াম টু লো হিটে প্রিহিট করে নিয়েছিলাম। এই যে এখন ঢাকনাটা তুলে দেখিয়ে দিচ্ছি, ভিতরে আমি একটা স্ট্যান্ড দিয়ে নিয়েছি। এখন এই স্ট্যান্ডের মধ্যে আমি কেকের ব্যাটারটা বসিয়ে দিচ্ছি। কেকটা আমি পঁয়ত্রিশ মিনিটে বেক করে নেব মিডিয়াম টু লো হিটে। পঁয়ত্রিশ মিনিটের এটা বেক হতে থাক। এখন আমি লেমন কেক ডেকোরেশনের জন্য যে লেমন কার্ডটা তৈরি করতে হবে সেটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এখানে একটা প্যানের মধ্যে আমি রুম টেম্পারেচারে থাকা একটা ডিম নিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি, এক চা চামচ লেবুর রস, আর লেবুর উপরের সবুজ খোসাটা আমি গ্রেট করে নিয়েছিলাম, এক চামচ পরিমাণ দিয়ে দিলাম। এতে লেমনের খুব সুন্দর একটা ফ্লেভার চলে আসবে। এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে এটা মিশিয়ে নেবেন, চিনি এবং ডিম একদম ভালোভাবে যেন মিশে যায়। এই যে চিনিটা একদম গলে গিয়েছে। এখন আমি চুলায় নিয়ে চলে যাব এটাকে। চুলায় এটাকে লো হিটে আমি কিছুক্ষণ জাল করতে থাকবো, একদম লো হিটে রাখতে হবে। এই যে নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখবেন মিশ্রণটা এরকম ঘন হয়ে চলে আসবে। এরকম ঘন হয়ে আসলে এই পর্যায়ে আমি এখন এর মধ্যে অ্যাড করব এক টেবিল চামচ বাটার। এই লেমন কার্ডে অবশ্যই বাটার ব্যবহার করতে হবে, না হলে কিন্তু লেমন কার্ডের আসল টেস্টটা পাওয়া যাবে না। এই যে বাটারটা দিয়ে আমি এখন ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই লাস্টে আমি এখন এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ লেমন ইমাশন ব্যবহার করব। এই যে চুলাটা আমি এখন এই পর্যায়ে বন্ধ করে দিয়েছি। এই লেমন ইমাশনটা আর বাটারটা আমি ভালোভাবে মিশিয়ে চুলা থেকে নামিয়ে নেব। এই যেটার ঘনত্বটা আমি দেখিয়ে দিচ্ছি, এরকম ঘন হয়ে গেলে আপনারা চুলা থেকে নামিয়ে নেবেন। চুলা থেকে নামিয়ে একটা চালনির সাহায্যে এখন এটাকে আমি ছেঁকে নেব। ছেঁকে নিলে আপনার লেমন কার্ডটা কিন্তু অনেক স্মুথ হবে, আর আমরা যে লেবুর খোসাটা ব্যবহার করেছিলাম সেটাও কিন্তু এর মধ্যে থাকবে না। এই যে আমি ভালো করে ছেঁকে নিয়েছি। আর এর মধ্যে আমি এক ফোঁটা গ্রিন কালার অ্যাড করছি, তাহলে এই লেমন কার্ডের কালারটা আরেকটু সুন্দর লাগবে দেখতে। এই যে আপনার চাইলে হলুদ কালারও রাখতে পারেন, আর আমি একটু সবুজ কালার করে নিয়েছি। আর পঁচিশ মিনিট হয়ে গিয়েছে, আমি যে চুলায় কেকটা বেক করতে দিয়েছিলাম এখন ঢাকনা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি, পারফেক্টভাবে বেক হয়ে গিয়েছে। আমি একটা টুথপিক দিয়ে চেক করে দেখিয়ে দিচ্ছি, এই যে হয়ে গিয়েছে। এখন এটা আমি চুলা থেকে নামিয়ে ঠান্ডা হওয়ার পর আমি মোল্ড আউট করে নিব। এই যে ঠান্ডা হওয়ার পর এখন আমি মোল্ড আউট করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
কত সফট আর ফ্লাফি হয়েছে লেমন কেকটা। এই কেকের বেসটা থেকেই কিন্তু অনেক সুন্দর একটা লেমন ফ্লেভার আসছে এবং এটা খুবই ভালো লাগে এই লেমন ফ্লেভারটা। এই যে আমি দেখিয়ে দিচ্ছি কত সুপার সফট আর ফ্লাফি হয়েছে। এই যে অফ ক্যামেরায় কেকটাকে আমি তিনটা স্লাইস করে নিয়েছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, ভিতর থেকে কিন্তু একদম পারফেক্টভাবে বেক হয়েছে। এখন এটা আমি ডেকোরেশন করে নেব ঠান্ডা হওয়ার পর একদম। তো কেকের ক্রিম তৈরির জন্য এখানে আমি একটা মিক্সিং বলে বরফ ঠান্ডা এক কাপ হুইপ ক্রিম নিয়ে নিয়েছি। ক্রিমটাকে এখন আমি মিডিয়াম স্পিডে বিট করে নেব। ক্রিমটা অবশ্যই বরফ ঠান্ডা হতে হবে। ক্রিমটা যদি ঠান্ডা হয় তাহলে আপনার ক্রিমটা স্টিফ হতেও কিন্তু বেশি সময় লাগে না, দুই তিন মিনিট বিট করলে কিন্তু এরকম পারফেক্ট একটা ক্রিম তৈরি হয়ে যায়। এই পর্যায়ে এখন আমি যে লেমন কার্ডটা তৈরি করেছিলাম এক টেবিল চামচ এর মধ্যে আমি লেমন কার্ড দিয়ে দিচ্ছি, আর দিব হাফ চা চামচ লেমন এসেন্স, আর দিব এক ফোঁটা আমি গ্রিন কালার অ্যাড করছি। এখানে আমি ক্রিমটা হালকা একটা গ্রিন কালার করব, তাই সবগুলো উপকরণ দিয়ে এখন ভালোভাবে দুই তিন মিনিট আমি বিট করে নেব। খুব বেশি ওভারবিট করতে যাবেন না, তাহলে কিন্তু ক্রিমটা বাবল ক্রিয়েট হয়ে যাবে এবং বেশি শক্ত হয়ে যাবে। এই যে আমি দেখিয়ে দিচ্ছি ক্রিমটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গিয়েছে, একটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। এরকম হলে বুঝবেন ক্রিম হয়ে গিয়েছে এবং বিট করা বন্ধ করে দিবেন। তো এখন ডেকোরেশন করার জন্য একটা কেক বোর্ডে আমি সামান্য একটু ক্রিম লাগিয়ে নিচ্ছি। এর মধ্যে একটা কেকের স্লাইস বসিয়ে দিলাম। এখন আমি এর উপরে সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপ তৈরির জন্য আমি ওয়ান ফোর্থ কাপ পানির মধ্যে দুই টেবিল চামচ চিনি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সিরাপ ব্রাশ করে এখন আমি কেকের লেয়ারে ক্রিম দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু দিয়ে দিতে পারেন। কেউ যদি বেশি ক্রিম পছন্দ করেন তাহলে ক্রিমের লেয়ারটা একটু মোটা করে দিবেন, আর যদি কম পছন্দ করেন তাহলে ক্রিমের লেয়ারটা একটু পাতলা করে দিবেন। আমি মিডিয়ামভাবে দিয়ে দিচ্ছি। এই যে এখন উপরে আরেকটা স্লাইস দিয়ে সুগার সিরাপ ব্রাশ করে দিচ্ছি। এই কেকের ক্রিমটা খেতেও কিন্তু খুব বেশি মজা হয়ে থাকে, একটা লেমন ফ্লেভার আসে এবং এটা খুবই রিফ্রেশিং এবং মজাদার হয়ে থাকে। লেমন কেকটা কিন্তু সবারই পছন্দের তালিকায় থাকে। আমরা কিন্তু ঘরেই এরকম সুন্দর এবং এবং মজাদার একটা লেমন কেক তৈরি করে নিতে পারি। এই যে এখন উপরে আবার সুগার সিরাপ দিয়ে এখন এর কেকটাকে আমি অল্প অল্প ক্রিম দিয়ে ক্রাম কোটিং করে নিব। ক্রাম কোটিং করলে ফাইনাল ফিনিশিং দেওয়ার সময় আর কেকের গুঁড়োগুলো কিন্তু ক্রিমের ওপর উঠে আসে না। এই যেভাবে করে ভালোভাবে ক্রাম কোটিং করে নিব। ক্রাম কোটিং করার পর অবশ্যই বিশ মিনিট এটাকে ফ্রিজে ঠান্ডা করে নিতে হবে। আমার ক্রাম কোটিং করা হয়ে গিয়েছে। এখন এই কেকটাকে আমি বিশ মিনিট ফ্রিজে ঠান্ডা করে নিব। ঠান্ডা করার পর আমি ফাইনাল ফিনিশিংটা দিয়ে নিব। এই যে বিশ মিনিট পর এখন এর উপরে আমি ক্রিম দিয়ে নিচ্ছি। এখন ক্রিমটা দিয়ে আমি একটা প্যালেট নাইফের সাহায্যে ভালোভাবে ক্রিমটা চারপাশে লাগিয়ে নিচ্ছি।
এই কাজটা আপনারা পাইপিং ব্যাগ দিয়েও কিন্তু ক্রিমটা চারিপাশে লাগিয়ে নিতে পারেন। আমার আর পাইপিং ব্যাগের প্রয়োজন হয় না, আমি এভাবেই ফিনিশিংটা করে নিতে পারি। এই যেভাবে করে আস্তে আস্তে প্যালেট নাইফটা আলতোভাবে ঘোরালেই কিন্তু কেকটা ফিনিশিং চলে আসবে। এই কাজটা একটু সময় সাপেক্ষ, তাই ধৈর্য সহকারে কিন্তু কেকের ফিনিশিংটা আনতে হবে। আর এখন একটা স্ক্র্যাপারের সাহায্যে আমি সাইড দিয়ে এরকম একটা ডিজাইন করে নিচ্ছি। স্ক্র্যাপারটা জাস্ট আলতো হাতে ধরে টার্ন টেবিলটা ঘোরালেই কিন্তু হয়ে যাবে। খুব বেশি ডাবিয়ে করলে কিন্তু কেকের ক্রিমটা উঠে চলে আসবে। এখন এর উপরে যে লেমন কার্ডটা আমরা তৈরি করেছিলাম এটা দিয়ে উপরে এভাবে ছড়িয়ে দিচ্ছি। চকলেট গানাশ আমরা যেভাবে দিয়ে থাকি সেম ওইভাবেই আলতোভাবে ছড়িয়ে নিচ্ছি। আমার কার্ডটা একটু শক্ত হয়ে গিয়েছিল, যার কারণে আর এটা সাইড দিয়ে ড্রিপ করে নেই। চেষ্টা করবেন কার্ডটা আরেকটু পাতলা রাখতে, তাহলে কিন্তু সাইড দিয়ে সুন্দর একটা ড্রিপিং হবে। এখন একটা সিক্স বি নজেলের সাহায্যে আমি সাইড দিয়ে এরকম একটা ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো করে কিন্তু কেকটা ডিজাইন করে নিতে পারবেন। আমি খুব সিম্পলভাবেই আজকে ডেকোরেশনটা দেখাচ্ছি। আর কিছু লেমনের স্লাইস আমি এভাবে বসিয়ে দিচ্ছি উপরে। যেহেতু লেমন কেক, তাই লেবুর এই স্লাইসগুলো দিলে কিন্তু বেশি সুন্দর লাগে দেখতে। আর লাস্টে আমি কয়েকটা সুগার বল উপরে দিয়ে দিচ্ছি সিলভার কালারের। এই যে আমার কেকের ডেকোরেশনটা আজকের মতো হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে এবং কত লোভনীয় লাগছে। এই কেকটা থেকে কিন্তু খুব সুন্দর একটা স্মেল আসে লেমনের, এবং দেখলেই কিন্তু খেতে মন চাইবে। আমি এখন একটা স্লাইস বের করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভিতরের স্লাইসটা কীরকম হয়েছে দেখতে। লেয়ারিংটা এই যে দেখুন কত সুন্দর লেয়ারিং হয়েছে। কেকের লেয়ারিং যদি সুন্দর না হয় তাহলে কিন্তু কাটার পর বেশি ভালো দেখা যায় না। এই যে চেষ্টা করবেন কেক ডেকোরেশনের সময় কেকের লেয়ারিংটা যেন সুন্দর হয়। আশা করব আপনারা একবার হলেও এই রেসিপিটা বাসায় ট্রাই করবেন। ট্রাই করে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।